আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের যে ক্লাসটি আছে সেই ক্লাসটি হচ্ছে বই পড়া। লিখেছেন, আমি ছোটবেলা থেকে যেটা বলছিলাম সেটা আপনারা কখনোই বলবেন না। লিখেছেন কে? আমরা বলার সময় বলি যে প্রমোদ চৌধুরী, কিন্তু লেখার সময় হুটহাট করে আমাদের মর পরে যে প্রমোদ আর প্রথম এটা একটু কি হয়ে যায়, উলট পালট হয়ে যায়। দেখা গেছে যে একজন পুরো উদ্দীপক লেখছে, উদ্দীপকের সাথে সব জায়গায় লিখছেন যে প্রথম চৌধুরী বলেছেন, প্রথম চৌধুরী বলেছেন, প্রথম চৌধুরী বলেছেন। তো এই যে প্রমোদ, একজন আর একজন রচনা লিখতে গেছে পরীক্ষার খাতায়, লিখতে লিখতে অনেক সময় লিখছে যে কাক, কাক সম্পর্কে, মানে পাখি সম্পর্কে আছে, তো দুই তিন জায়গায় কাক লেখছে, আর দুই তিন জায়গায় কাক লেখার পরে পরবর্তীতে আর মনে নাই, পুরা রচনার মধ্যে কাওয়া লিখছে, কারণ তার কাওয়াটা কমন পড়ছিল। ঠিক আছে, তো প্রমোদ আর প্রথম এই দুটা একটু এলোমেলো, একটু জিনিসটা সেন্সিটিভ ভাবে নেবেন। আমরা তিনি লিখেছেন, কি লিখেছেন? বই পড়া। কি পড়া? নবম এবং দশম শ্রেণীর জন্য শুধু নয়, বাস্তব জীবনে কেরিয়ারের জন্য যেটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সেই প্রমোদ চৌধুরীর এই লেখাটা বই পড়া। এবং এইখানে ভিতরে যে কথাগুলো বলা আছে এই কথাগুলো একদম অসাধারণ। এইটা যদি কেউ বাস্তব জীবনের সাথে মিল রেখে কাজ করে তাহলে সেই ক্ষেত্রে অসাধারণ ভূমিকা রাখবে। একটু জানি আমরা, এটা লিখেছেন কে বলেন দেখি? আচ্ছা, এইখানে যেটা লেখা আছে কে লেখছেন একটু? প্রমোদ চৌধুরী। আচ্ছা, ও এইটাতে, ও এইটা, আচ্ছা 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 আচ্ছা। এরপরে এইটা যেটা দেওয়া আছে, ইনি জন্মগ্রহণ করেন কবে বলেন দেখি? 7 আগস্ট 1800, আবার মিস্টেক হয়ে গেছে, কত সালে? 1800। আর মৃত্যুবরণটা কবে বলেন দেখি? আসতে। এইটার কথাই বলতে চাইছিলাম, এটা দুইটা নয়, প্রথম তারপর একটা, এটা তারিখ লেখার ক্ষেত্রে এটা কি ব্যবহার হয়? দোসরা, এটা রা ব্যবহার হয়। কত সালে? 1900 না 1946 সালে মৃত্যুবরণ করেন। আচ্ছা, এই যে ইনি কত সালে ইংরেজি মানে পড়াশোনার জন্য কোথায় যান বলেন দেখি? একটু একটু আমাকে একটু সময় দেবেন। শোনেন, এখানে আপনারা অনেক স্টুডেন্ট আছেন, প্রায় যদি দেখা যায় যে 100 স্টুডেন্টের মতো আছেন, যদি সবাই কথা বলেন তাহলে সেই ক্ষেত্রে আমাদের এলোমেলো হয়ে যাবে। একটু সময় দেন, জাস্ট 10টা মিনিট সময় দেন। আপনাদের এইখান থেকে দুইটা যে বলা হচ্ছে, আপনাদের ইতিপূর্বে কপোতাক্ষ নদ এবং এইটা সম্পর্কে যে আলোচনা করা হয়েছে, আপনারা দুইটা থেকেই উদ্দীপক এবং এমসিকিউ কমন পাবেন ইনশাল্লাহ। তো সেই ক্ষেত্রে যদি আপনি রেসপন্স না করেন, আমার ক্লাসটা আমি নিলাম, কিন্তু দিন শেষে আপনি হেরে গেলেন।
কারণ এই পড়া, এই পরীক্ষা স্যাররা কখনো দেয় না। স্যাররা খুব ফাঁকিবাজ, স্যাররা যদি ফেলও করে কোনো অসুবিধা নাই, তারা ফেল করে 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 স্যার হয়ে আসছে, কিন্তু বেলা শেষে আপনাকেই পরীক্ষাতে বসতে হবে। তো যত ফাঁকি দিবেন তত আপনারই সময় নষ্ট হবে। একটু 10 মিনিটের মধ্যে আমরা ইনশাল্লাহ শেষ করে দিব। তো তার যে জন্মগ্রহণ আমরা পড়লাম এবং মৃত্যুবরণও পড়ছি, কিন্তু তিনি একটা কাজ করার জন্য, ইংরেজি সাহিত্য পড়ার জন্য এবং কোথায় গিয়েছিলেন বলেন দেখি? বিলেতে গিয়েছিলেন। কত সালে গিয়েছিলেন? 1890 সালে। ইনি ব্যারিস্টারি পাস, মানে ব্যারিস্টারি পাস করেন নাকি? এই প্রমথ চৌধুরীর সাহিত্যের প্রতি খুব একটা আগ্রহ ছিল, যার কারণে তিনি সাহিত্য রচনা করার জন্য মনোনিবেশ করেন। আর সাহিত্য রচনা করার জন্য তিনি একটা ছদ্মনাম ব্যবহার করেন। এই ছদ্মনাম হচ্ছে বীরবল। কি বল? বীরবল নামে তিনি ছদ্মনামে অনেক কিছু লিখেছেন। এখন এইটা কোশ্চেন অনেকবার আসছে যে বীরবল কার ছদ্মনাম, আবার বলা আছে প্রমথ চৌধুরীর ছদ্মনাম কি, এটা অনেক জায়গায় এমসিকিউ আসছে। তো এখন আমরা এই দুটা সম্পর্কে আমরা জানলাম। এখন এই বীরবল সম্পর্কে কিংবা তিনি যে লিখতেন, তিনি একটা পত্রিকা সম্পাদনা করেন, এটার নাম সবুজ পত্র। কি পত্র?
সবুজ পত্র।
এই পত্রিকাতেই তিনি প্রথম চলিত ভাষার প্রবর্তন করেন। কোন ভাষার? দেখেন, আমরা অনেক সময় এর ইতিপূর্বে যেটা লেখা হয়ে গেছে কিংবা যেটা নিয়ে আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে হলো এরকম একটা বিষয় ছিল যে খাচ্ছি যাচ্ছি এইগুলো না লেখে খাইতেছিলাম, যাচ্ছিলাম, ঘুমাইছিলাম, মানে একটা সাধু ভাষায় যখন লেখা হতো তিনি সেইটাকে নতুন ভাবে কনভার্ট করেন এবং সবাইকে বোঝায় যে চলিত ভাষায় এটা লেখা যায়, এবং সবুজপত্র পত্রিকায় তিনি সেটা প্রকাশনা করেন এবং পরবর্তীতে তাকে চলিত রীতির প্রবর্তক কিংবা জনক বলা হয়। আর একটা কথা, ইতিপূর্বে কার নাম পড়লাম আমরা? মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্তের পরে তিনি একটু সনেট লেখার প্রতি আকৃষ্ট ছিলেন, কাজ করছেন। মানে ইনি অক্ষরবৃত্ত মাত্রাবৃত্তর যে কাজগুলো ইনি অনেক কাজ করে গেছেন। এখন বই পড়া সম্পর্কে আমরা একটু জানবো। এই বই পড়া প্রবন্ধে তিনি কি কি বলেছেন, অনেক কথা এখানে আছে। এখানকার মোস্ট যে পপুলার লাইনগুলো সেইগুলো নিয়ে যদি আমরা কথা বলি, একটা বিষয় কি আছে, বই আমরা অনেক সময়, আপনারা যে এখানে সবাই বসে আছেন, বই পড়ার ক্ষেত্রে অনেক বিষয় আছে, আমরা ফ্রিতে ফ্রিতে কেউ কোনো কিছুই করি না, আমরা বাঙালি। ঠিক সেই কথাটা এখানে প্রমথ চৌধুরী বলেছেন যে বই পড়া আমরা সব সময় খুঁজি যে লাভ কোথায় আছে এবং ইনস্ট্যান্ট লাভ খুঁজি। নামাজ পড়লে জান্নাতে যাব, সেটা কোরআনে বলা আছে, হাদিস দিয়ে প্রমাণিত করা আছে, সবকিছু আছে, কিন্তু কোন দিন মরবো কোন দিন জান্নাত যাব এর অপেক্ষা না করে নামাজ পড়লাম না, মানে এরকম অস্বীকার করা যাবে না।
বলছে যে আমরা সঙ্গে সঙ্গে চাই, মানে আমরা আজকে নামাজ পড়তেছি কালকে জান্নাত চাই। তো এই জায়গাটা থেকে মানে বই পড়ার উদাহরণটা এইরকম করে দিছে যে আমরা শুধু চাকুরির ক্ষেত্রে কিংবা লাভবান হওয়ার ক্ষেত্রে, অর্থ উপার্জনের ক্ষেত্রে আমরা শুধু বইটা পড়ি, বইটাকে আমরা উপভোগ করার জন্য পড়ি না। মানে বই যে একটা জ্ঞানের পরিধি আছে, বইয়ের মধ্যে পড়লে যে আপনার জ্ঞান বিস্তার লাভ করবে সেইটা কখনোই আমরা মানতে পারি না। কারণ আমরা শুধুমাত্র চাই যে যে পড়াটা পড়লে বাস্তবিক জীবনে কাজে লাগবে সেটাই আমরা গ্রহণ করব। কিংবা আমরা জোর করে পড়তেছি যে এই পড়াটা পড়তেছি কেন, বাংলা সাবজেক্টটা পড়তেছি পরীক্ষায় পাশ করতে হবে, এবং এই পাশ করার পর এসএসসি তে আবার পড়বো কেন, এসএসসি পাশ করতে হবে, এসএসসি পাশ করার পরে দেখা যাবে যে ইউনিভার্সিটিতে ভর্তি হতে হবে, এই জন্য পড়তেছি। আবার পরবর্তীতে দেখা গেল যে ইউনিভার্সিটিতে পাশ করার পরে আমাকে চাকরির জন্য পড়তে হবে। কিন্তু আমাদের বাঙালিরা যেটা প্রমোদ চৌধুরী বলেছেন যে এইটাই মূল উদ্দেশ্য নয়, বই পড়ার উদ্দেশ্য হচ্ছে দিন শেষে অনেক লাইব্রেরি করে আপনি জ্ঞানবান হওয়া। আপনাকে যদি বলা হয় এরকম একটা কথা যে আপনাকে বলা হয়েছে যে এইখান থেকে পুরো বই একটা দেওয়া হয়েছে, একটা লাইব্রেরির মতো একটা জায়গাতে বলা হচ্ছে যে লাইব্রেরি যদি থাকে তাহলে সেখান থেকে তারা জ্ঞান অর্জন করতে পারবে। এখন আমরা গেলাম, আপনার কাছে একটা নদী আছে, কি আছে? নদী আছে। নদী থেকে আপনি এক বালতি পানি নিয়ে আসলেন, কয় বালতি? এক বালতি পানি আপনি উঠায় কষ্ট করে নিয়ে আসলেন। ওই এক বালতি পানি দিয়ে আপনি 2 দিন হাত মুখ ধুতে পারবেন, ফ্রেশ হতে পারবেন। কিন্তু মজার বিষয় হচ্ছে যদি নদী আপনার হয় তাহলে আপনি যখন তখন জল ব্যবহার করতে পারবেন। কেমন না কথাটা? আপনি যে বইটা পড়তেছেন সেই বইটা থেকে অল্প একটু 2 লাইন 3 লাইন 4 লাইন এরকম করে নিচ্ছেন। আমাদেরকে বলা হয় পরীক্ষার সময় এরকম যে পরীক্ষার সিলেবাস এই যে সাগর সমান এত বড়, তারপরে আমাদের স্যার যেটা বোঝায় সেটা হচ্ছে নদীর সমান এত বড়, ঠিক আছে? আমরা যেটা বুঝি সেটা হচ্ছে হলো পুকুরের সমান এতখানি। এরপরে আমাদের যখন পরীক্ষা আসে আমাদের মনে থাকে এই যে মনে করেন যে পুকুর থেকে এক বালতি পরিমাণ, আবার খাতায় যখন লিখি তখন গ্লাস হয়ে যায়, মানে ডে বাই ডে এটা কমে আসতেছে। কিন্তু মজার বিষয় হচ্ছে আপনি যদি লাইব্রেরি প্রতিষ্ঠা করে এবং সেইখান থেকে যদি আপনি নির্যাসটুকু নেন, যদি জ্ঞান যদি আপনার থাকে, বাস্তবিক জীবনে আপনি কোথাও ঠেকে থাকবেন না। যারা জ্ঞানী হয়, যারা বুঝতে শেখে, তাদেরকে চাকরি করেও খাইতে হয় না। তারা নানান কার্যক্রমের মাধ্যমে তার পরিধি, জ্ঞানের পরিধির মাধ্যমে বাস্তব জীবনে বাস্তবতা খুঁজে পায়। এখানে একটা লাইন আছে, এটা পরীক্ষায় প্রায় আসে, সুশিক্ষিত মাত্র স্বশিক্ষিত। কেন এটা বলা হয়েছে বলেন দেখি? এটার ব্যাখ্যা পাইনা অনেকবার পরীক্ষায় আসছে।
সুশিক্ষায় যারা মানে যারা নিজে নিজে মানে স্বশিক্ষিত, মানে কি নিজের ইচ্ছায় আগ্রহে যারা পড়বে তারা বাস্তবতা খুঁজে পাবে। আর যারা ইচ্ছাকৃত পাবে না, যেমন আমি তোমাদেরকে পড়া দিচ্ছি আর তোমরা সেই পড়াটা নিচ্ছ, এটার মধ্যে আগ্রহ নেই, মানে আমাকে পড়তে হবে, পড়া কেউ দিচ্ছে, চাপাই দিচ্ছে। আর বাঙালিদের, আমাদের ব্যক্তিগতভাবে আমাদের একটা স্বভাব আছে, দেখবেন যে কোথাও বড় করে বিলবোর্ড টাঙানো আছে যে সামনে হসপিটাল, হরন দিবেন না, সামনে শিক্ষা প্রতিষ্ঠান, হরন বাজাবেন না। আর এখানে দেখা যাচ্ছে যে সামনে অনেক ভালো জায়গায় ময়লা ফেলবেন না। আমরা মনে হয় যে এই মানে এমন অবস্থা হয়ে গেছে যে এখানে কে এটা লেখছে দেখি, মানে বাজাতেই আছি। আবার ময়লা যেখানে ফেলতে নিষেধ, দিনাজপুরে যাবেন দেখবেন যে বড় করে একটা লেখা আছে এখানে ময়লা ফেলবেন না। আল্লাহর রাস্তা সেইখানে মনে হয় যে পুরা ময়লার একদম স্তূপ, আর সামনে বড় করে লেখা আছে। কেন এরকম হয় জানেন? এটা সলিউশন কে বলতে পারবেন? এইরকম কেন হয়? আপনারা কেউ বলতে পারবেন এটা কেন হয়? এইটা হচ্ছে হলো প্রত্যেকটা মানুষের নিজস্ব স্বকীয়তা আছে, নিজস্ব জ্ঞান বুদ্ধি বিবেক আছে। আর কেউ চায় না এই দুনিয়াতে বাবা মার পর থেকে, জন্মগ্রহণ হওয়ার পর থেকে যারা বড় হয়ে যায়, নিজে একটু সতর্ক কিংবা সচেতন হয়ে যায়, কিংবা বুঝতে শেখে, হাঁটতে শেখে, জানতে শেখে, তারা কেউ চায় না অন্যের দ্বারা টলারেট হতে। মানে মনে করে যে আমার স্বাধীনতা হস্তক্ষেপ করতেছে কেউ, কেউ না কেউ, কোথা থেকে হোক কোথা থেকে আমাকে মনে হয় নিষেধ করতেছে। কেন আমি নিষেধ করা শুনবো? কারণ আমি তো বড় হয়েছি। হরেন বাজালে কি হবে সেটা দেখে নিব। এই যে এইটাই হচ্ছে হলো মূল উপাদান। আপনারাকে বই পড়ার যে আসল জায়গাটা সেটা একটু খালি সংক্ষেপে বলে দিলাম। সার সংক্ষেপটা এরকম যে নিজের আগ্রহ থেকে প্রমথ চৌধুরী বলেছেন যে এইরকম করে হবে না, ওরকম করে হবে না যে সবাইকে যদি জোর করে পড়ানো হয় কিংবা লাভ ক্ষতি বিবেচনায় যদি কেউ পড়াশোনা করে তাহলে এই পড়াশোনার কোনো মূল্য নাই। পড়াশোনা করতে হবে, নিজে জানতে পারবো, নিজে বুঝতে পারবো, নিজের সেই পড়াশোনা বোঝার মাধ্যমে, নিজের জ্ঞান পরিধির মাধ্যমে সেটা বাস্তবিক জীবনে প্রয়োগ করব। এইটাই ছিল এটার মূল বক্তব্য। আপনারা ইনশাল্লাহ বইয়ে যেটা আছে সেটা দেখবেন, আর দুইটারই এমসিকিউ গুলো পড়বেন। এমসিকিউ পড়ার ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আরো কোশ্চেন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।